আপনাদের একামার উপরে কয়টি sim আছে কিভাবে আপনারা চেক করবেন সে বিষয়টি আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে দেখাইব। অনেক সময় দেখা যায় আমাদের অজান্তেই আমাদের একামার উপরে অন্য কেউ sim উঠায় রাখছে, সেই সিমগুলো আমরা কিভাবে বন্ধ করব বা আমার একামার উপরে কতটা sim আছে আমরা কিভাবে দেখব, A to Z আজকের এই ভিডিওটির ভিতরে আমি আপনাদেরকে দেখাইব। আপনাদের একামার উপরে কয়টি sim আছে সেটি দেখতে হলে আপনাকে অবশ্যই নাফাজ থাকতে হবে। নাফাজের অ্যাক্সেস দিয়েই আমরা আমাদের একামার উপরে কয়টি sim আছে সেটি দেখতে পারবো। আসেন আমি এখন মোবাইল স্ক্রিনে নিয়ে যাই, মোবাইল স্ক্রিনে নিয়ে আপনাদেরকে সরাসরি দেখাই কিভাবে আপনারা সম্পূর্ণ কাজটি করবেন।
তো প্রিয় বন্ধুরা, সর্বপ্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বক্সে সার্চ করবেন CST। এটা লিখে সার্চ করলে প্রথমে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে জাস্ট ওপেনে ক্লিক করবেন। সো এখানে লগইনে ক্লিক করবেন। লগইনে আপনারা আপনাদের নাফাজ থেকে অ্যাক্সেস দিয়ে এখানে লগ ইন হতে পারবেন। জাস্ট আপনাদের একামা নাম্বার দিবেন, একামা নাম্বার দিয়ে আপনারা এই স্লাইডে ক্লিক করবেন। আমি আমার একামা নাম্বার দিয়ে দিতেছি। তারপর স্লাইডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন 29, আপনাদের নাফাজ অ্যাপ্লিকেশন থেকে 29 চয়েস করবেন। কিন্তু আপনাদেরকে দেখাইবে আপনাদের একামার উপরে কয়টি sim আছে। সো প্রিয় বন্ধুরা, নাফাজের অ্যাক্সেস দেওয়ার পরে আপনারা কিন্তু এরকম একটা অপশন পাইবেন, আপনাদের উপরেই আসবে যেই সিমগুলো আছে সেই সিমগুলো দেখাবে। দেখেন মাই নাম্বারের ভিতরে প্রথম একটা STC এবং একটা সালামা sim দেখাইতেছে। সো আপনাদের যদি এইভাবে না আসে আপনাদের কি করতে হবে, আপনারা just inquiry about my number এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টার্ট সার্ভিসে ক্লিক করবেন। স্টার্ট সার্ভিসে ক্লিক করার পরে এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এখানে ডেট অফ বার্থ দিবেন, এখানে do you have mobile number, yes, আপনারা ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে এখানে আপনারা যে নাম্বারটি আপনাদের অ্যাপসের আছে ওই নাম্বারটি দিবেন। তারপরে নিচে যে কোডটা আছে কোডটা দেওয়ার পরে ইনকোয়ারিতে ক্লিক করবেন। ইনকোয়ারিতে ক্লিক করলে আপনাদের যেই নাম্বারগুলো সেটি দেখাইবে। আমার তো অলরেডি দেখাইতেছে, আমি আর আমার নাম্বারটি দেখাচ্ছি না। সো প্রিয় বন্ধুরা, আপনারা এই অপশনে আবার নিচে একটা অপশন পাবেন, enable to the open complaint ticket in the service provider, এটাতে ক্লিক করবেন যদি আপনি ফোন নাম্বার বন্ধ করতে চান। আপনারা দেবেন স্টার্ট সার্ভিস, এটাতে ক্লিক করবেন এবং এখানে দেখেন ইন্ডিভিজুয়াল দেবেন, বিজনেস আছে, গভর্নমেন্ট সেক্টর আছে। ইন্ডিভিজুয়াল দেওয়ার পরে main report type দেবেন জেনারেল। সো এটাও জেনারেল থাকবে এবং এখানে দেবেন the service provider did not accept, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা সার্ভিস প্রোভাইডার, যেই কোম্পানি আপনাকে সার্ভিস, যেই সিমটি বন্ধ করতে চাচ্ছেন, STC হতে পারে, মোবাইল হতে পারে, জেন হতে পারে, সকল sim কিন্তু এখানে আছে। সো আমরা যদি ধরেন আমার দুইটা sim আছে, আমি যদি সালামা সিমটা বন্ধ করতে চাই, সালামা সিমটা দিয়ে এখানে আমি জাস্ট এখানে লিখব I am not using this sim card এবং এটা লেখার পরে লিখবেন I want deleted this number. তো আপনারা আপনাদের এখানে নাম্বারটা দিয়ে দেবেন। নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আপনারা জাস্ট কন্টিনিউ ক্লিক করবেন। যে সিমটা আপনারা বন্ধ করছেন আপনার নামে একটা টিকিট হয়ে যাবে এবং আপনার সিমটি কিন্তু ডিলিট করে দেবে। তো এই পদ্ধতিতে আপনারা আপনাদের নাম্বারটি ডিলিট করতে পারবেন। আমি তো আমার নাম্বারটা ডিলিট করবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি তৈরি করা। আপনারা এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনাদের কন্টিনিউতে দিয়ে দেওয়ার পর আপনার একটা টিকিট হয়ে যাবে। কিছুক্ষণের ভিতরে আপনার সিমটা একদিনের ভিতরে, 24 ঘন্টার ভিতরে, 48 ঘন্টার ভিতরে, অনেকে তাড়াতাড়ি অনেকের একটু সময় নেয়, আপনার সাথে সাথেও হয়ে যেতে পারে, সিমটা ডিলিট হয়ে যাবে। তো এভাবে আপনারা যে কোনো নাম্বার কিন্তু ডিলিট করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। এভাবে আপনারা আপনাদের নাম্বারও চেক করতে পারেন, প্লাস এক্সট্রা কোনো sim থাকলে সেটি আপনারা ডিলিট করতে পারেন।